বিরামপুরে অস্বাস্থ্যকর পরিবেশে সেমাই তৈরি, ভ্রাম্যমাণ আদালতে জরিমানা। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। ঈদকে সামনে রেখে দিনাজপুরের বিরামপুরে বেশ কিছু কারখানা অস্বাস্থ্যকর পরিবেশে সেমাই তৈরি হচ্ছে এমন খবর পেয়ে উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নুসরাত তাসনিম আওন ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। সোমবার 17ই মার্চ বিকেলে বিরামপুর পৌর শহরের মির্জাপুর এলাকায় সেমাই তৈরির কারখানায় অভিযান চালিয়ে জরিমানা করা হয়। মির্জাপুর জুয়েল এর মালিকানাধীন মা ফুড কারখানায় নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে লাচ্চা সেমাই এবং অন্যান্য খাদ্য সামগ্রী তৈরির অপরাধে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে 10,000 টাকা জরিমানা করেন উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নুসরাত তাসনিম আওন। এ সময় বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমতাজুল হক সহ পুলিশ ফোর্স এবং স্থানীয় সাংবাদিকেরা উপস্থিত ছিলেন। বিরামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও নির্বাহী ম্যাজিস্ট্রেট নুসরাত তাসনিম আওন এ সময় Reporter Bangla টিভিকে বলেন, আসন্ন ঈদুল ফিতরকে ঘিরে সেমাই কারখানা পরিচালনা, অস্বাস্থ্যকর পরিবেশে সেমাই তৈরি ও কৃত্রিম রং ব্যবহারের অপরাধে কারখানার মালিককে জরিমানা করা হয়। সেই সঙ্গে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে।
পানি দিও না সাগর, পানি না, পানি দিব না।
নিবা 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 তোর আগুন না হইলে খাওয়া ফেলে।
কয়লাগুলো দাঁড় করে তেল দিয়ে দাও।
নিবা পানি পানি
এই কারখানা এখন চলবে না।
পানি দিব না।
আগুন না নিবা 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 তোর আগুন না হইলে খাওয়া ফেলে।
কয়লাগুলো দাঁড় করে তেল দিয়ে দাও।
নিবা পানি পানি নিবা।
এই কারখানা এখন চলবে না।